স্বামীকে খুশি করার ছয়টি উপায়। ভিডিওটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন প্রত্যেকটা মা এবং বোন এই কথাগুলো সম্পর্কে জানতে পারে। স্বামীকে খুশি করার ছয়টি উপায়ের মধ্যে নাম্বার ওয়ান, সবসময় রাতে ঘুমাতে যাওয়ার আগে স্বামীর পছন্দের জামাটি পরুন। আপনার স্বামী আপনাকে কোন ধরনের পোশাকে দেখতে পছন্দ করে সেটা বুঝে আপনি সেই ধরনের জামা পরুন। সবসময় চেষ্টা করবেন স্বামীকে খুশি করার উদ্দেশ্যে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আর যদি আপনি আপনার স্বামীকে সন্তুষ্ট করতে সক্ষম হন তাহলে স্বয়ং আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়ে আপনার জন্য জান্নাতে যাওয়ার আটটি দরজা খুলে দেবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নারী অবশ্যই চেষ্টা করবেন একটু পরিপাটি হয়ে থাকার জন্য, তাহলে অবশ্যই স্বামী আপনাদের উপরে খুশি থাকবে। দুই নাম্বার, আপনার হাজবেন্ড বাইরে থেকে কাজ শেষ করে যতক্ষণ না বাসায় আসবে ততক্ষণ আপনি ঘুমাবেন না। অনেক নারী দেখবেন আগে আগে ঘুমিয়ে পড়ে যদি হাজবেন্ডের আসতে একটু দেরি হয়। হ্যাঁ, আপনি ক্লান্ত থাকলে আপনি রেস্ট করতে পারেন। আপনি যদি ঘুমিয়েও পড়েন অবশ্যই আপনার হাজবেন্ড বাসায় ঢোকা মাত্র আপনাকে উঠে তার সাথে সঙ্গ দিতে হবে। সে আসলে সে ফ্রেশ হবে, তার কি দরকার কি দরকার না, তার দিনটা কেমন ভাবে কাটলো, দরকার হলে দুজনে একসাথে খাবেন, এইভাবে তাকে সময় দিতে হবে। কখনো স্বামী ঘরে ফেরা পর্যন্ত ঘুমাবেন না। তিন নাম্বার, সকালবেলা সবসময় চেষ্টা করবেন আপনার হাজবেন্ড ঘুম থেকে ওঠার আগে আপনি নিজে ওঠার জন্য। যে ঘরে মহিলা অর্থাৎ স্ত্রী ঘুম থেকে আগে ওঠে সেই ঘরে আল্লাহ তাআলার রহমত বেশি বেশি নাজিল হয়। আপনি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আপনার হাজবেন্ডের জন্য নাস্তা রেডি করে রাখলে দেখবেন এই ব্যাপারে আপনার হাজবেন্ড অনেক বেশি খুশি থাকবে। চার নাম্বার, চেষ্টা করবেন কখনো স্বামীর আগে খাবার না খাওয়ার জন্য। এখন অনেকে বলতে পারেন কাজের জন্য তো একসাথে খাওয়ার সময়ই হয়ে ওঠে না, সেটা আলাদা কথা। আপনারা যদি কাজে ব্যস্ত থাকেন, আপনার হাজবেন্ড যদি জবের জন্য বাইরে থাকে তাহলে তো একসাথে খাওয়া পসিবল না, তখন আপনারা সময় বুঝে খেয়ে নেবেন। কিন্তু ছুটির দিন আসবে বা অর্থাৎ আপনার হাজবেন্ড যেদিন বাড়িতে থাকবে সেদিন অবশ্যই চেষ্টা করবেন হাজবেন্ডকে আগে খাইয়ে দেওয়ার জন্য, আপনি পরে খাবেন। অথবা আপনারা দুজন একসাথে বসে এক প্লেটেও খেতে পারেন। এতে কিন্তু ভালোবাসা মহব্বত হাজবেন্ড ওয়াইফের মধ্যে অনেকটা বাড়ে। কিছু কিছু ব্যাপারে আসলে শুধু ভালোবাসি বললে হয় না, ভালোবাসা প্রকাশও করতে হয়। তা না হলে মানুষ বুঝবে কি করে, মানুষ তো রোবট না। আপনার হাজবেন্ড যদি দেখে আপনি তার জন্য না খেয়ে তাকে আগে খাবার দিচ্ছেন, এ থেকে সে বুঝবে যে আপনি তাকে ভালোবাসেন। পাঁচ নম্বর, মোস্ট ইম্পর্টেন্ট, আপনার স্বামী যখন রেগে যাবে সে রাগের মাথায় আপনার সাথে তর্ক করবে বা আপনাকে বিভিন্ন কথা শোনাবে, আপনি ভুল করে সে সময় কোনো কথা বলবেন না। কথা তো দূরের কথা, কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, কারণ কোনো পুরুষই তর্ক করা মেয়েদেরকে কখনো পছন্দ করে না। তাই এই তর্ক করা ব্যাপারটা অবশ্যই এড়িয়ে চলুন। আর লাস্ট ওয়ান, ছয় নাম্বার, স্বামীর সাথে কখনো ভুল করে উচ্চ স্বরে কথা বলবেন না। উচ্চ স্বরে কথা বলা মেয়েদেরকে কোনো পুরুষ পছন্দ করে না। একটা পুরুষ সবসময় চায় তার স্ত্রী একটা নম্রভাষী হবে, মুখে একটু মিষ্টি হাসি থাকবে, তার কথা শুনলে তার হাসি দেখলে যেন তার মানে দিলটা ঠান্ডা হয়ে যায়, এরকম। তাই সবসময় চেষ্টা করবেন, প্রত্যেকটা মা বোনকে রিকোয়েস্ট করবো এই ছয়টা কাজ করার জন্য। দেখবেন আপনার হাজবেন্ড আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে মাথায় করে রাখবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।